চোখেরি পোলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চোখেরি পোলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হউলন্তু নাম মসজিদের বাইকে হউ বেলন্তু নাম মসজিদের বাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনি হাওয়া তুমি যে রঙে ঘুরি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায়ুরা তুমি যে রঙে ঘুরি সুতুই টান দিলে মালি সুতুই টান দিলে মানে কি পারবে না থাকিতে बड़ी वाला नाई रे बड़ी नाई रे दुनिया ते बड़ी वाला नाई रे बड़ी नाई रे दुनिया ते बड़ी वाला नाई रे बड़ी नाई रे दुनिया ते बड़ी वाला नाई रे बड़ी नाई रे दुनिया ते বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার বিলাসিতায় কেটেছে জনম কত হংকার্যাক্টরি টাকার পাহার বিলাসিতায় কেটেছে জনম কত হংকার দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে গোবে সাদা কাফুম পড়িতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি দুনিয়াতে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা জানা যায় শরীকে হবে তোমার প্রতিবেশী যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী সজনেরা নিয়ে যাবে স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে চোখের পো তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস চোখের পলকে তুমি হতে পারো চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস হবে অ্যালান তুমারিন মসজিদের মাইকে হবে অ্যালান তুমারিন মসজিদের মাইকে बारी वाला नहीं रे बारी नहीं रे दुनिया ते बारी वाला नहीं रे बारी नहीं रे दुनिया ते बारी वाला नहीं रे बारी नहीं रे दुनिया ते वाला नहीं रे बारी नहीं रे दुनिया ते